রাজ্যে ক্রমশ বাড়ছে করোনা উদ্বেগ। এবার করোনা আক্রান্ত 7 মাসের শিশু। বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে শিশুটি। হাসপাতাল সূত্রে খবর, শিশুটির মায়েরও রয়েছে কোভিডের একাধিক উপসর্গ। মা ও শিশু দুজনেই চিকিৎসাধীন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। পাসপোর্ট জালিয়াতি মামলায় ইডির হাতে গ্রেফতার হয় আজাদ মল্লিক। প্রথমে বাংলাদেশি নাগরিক মনে করা হলেও তদন্তে উঠে আসে সে আদতে পাকিস্তানি। এবার তথ্য চেয়ে বিদেশ মন্ত্রকের দ্বারস্থ কেন্দ্রীয় এজেন্সি। কি করে ভিসা পেলেন, কি তথ্য জমা দিয়েছে সে, জানতে চেয়েছে ইডি। তথ্য প্রযুক্তি দফতরের প্রধান সচিবের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হল রাজীব কুমারকে। সেই জায়গায় তথ্য প্রযুক্তি দফতরের অতিরিক্ত সচিবের দায়িত্ব দেওয়া হল অনুপ কুমার আগরওয়ালকে। যদিও ডিজি পদে থাকছেন রাজীব কুমার। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। Kolkata সহ আরও 8 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে ফের বাড়বে তাপমাত্রা, এমনটাই জানালো আবহাওয়া দফতর। সমুদ্রে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের নিরাপত্তা সুরক্ষিত করতে কাজে লাগানো হচ্ছে ইসরোর প্রযুক্তিকে। সমুদ্রে মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হয় মৎস্যজীবীদের। বিপদ থেকে বাঁচতে ব্যবহার করা হচ্ছে ট্রান্সপন্ডার, যা বিপদ সংকেত সহজে উপকূলে পাঠানো সম্ভব হবে। চিকিৎসার গাফিলতিতে মৃত্যু, এমনই অভিযোগ সোনারপুরের এক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে। সোনারপুর তেমাথা এলাকার একটি বেসরকারি হাসপাতালে গলব্লাডার অপারেশনের সময় মৃত্যু হয় এক মহিলার। পরিবারের চিকিৎসার গাফিলতির অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। দীর্ঘ 18 বছরের অপেক্ষার অবসান। পাঞ্জাব কিংসকে 6 রানে হারিয়ে 17 বছর পর আইপিএল চ্যাম্পিয়ন হল আরসিবি। ফাইনালে সেরা কুনাল পান্ডিয়া, আনন্দে চোখে জল বিরাট কোহলির। ফাইনালের আগে সেনাবাহিনীকে কুর্নিশ আইপিএল কর্তৃপক্ষের।